বিশ্ব অস্থির, চলছে যুদ্ধ, চলছে আসন্ন যুদ্ধের প্রস্তুতি। যুদ্ধে দরকার অস্ত্র। যেসব দেশ অস্ত্র তৈরিতে পারদর্শী ও শক্তিশালী, তারা অপেক্ষাকৃত দুর্বল দেশে অস্ত্র বিক্রি করে করছে রমরমা অস্ত্র বাণিজ্য। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু করে এখন পর্যন্ত আমেরিকা থেকে আটশোটিরও বেশি অস্ত্রবাহী বিমান ফিলিস্তিনের গাজায় পৌঁছেছে। এসব বিমানে করে প্রায় নব্বই হাজার টনের বেশি অস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম পাঠানো হয়েছে। শুধু বিমান নয়, আরও একশো চল্লিশটি জাহাজ ব্যবহার করা হয়েছে এই অস্ত্র বহনে। অন্যদিকে তাইওয়ান সম্প্রতি আটত্রিশটি আধুনিক ও দুইটি আব্রামস ট্যাঙ্ক পেয়েছে আমেরিকার কাছ থেকে। এই ট্যাঙ্কগুলো দু হাজার উনিশ সালে করা এক চুক্তির অংশ। পুরো চুক্তিতে তাইওয়ান মোট একশো আটটি ট্যাঙ্ক পাবে, যার জন্য তাদের দুই দশমিক দুই বিলিয়ন ডলার খরচ করতে হচ্ছে। প্রতিটি ট্যাঙ্কের দাম প্রায় বিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুইশো বিশ কোটি টাকা। ইউক্রেনের জন্য ইউরোপ ও পশ্চিমা দেশগুলো প্রস্তুতি নিচ্ছে। ফ্রান্স ঘোষণা দিয়েছে তারা তাদের হ্যামার গাইডেড বোমা বানানোর পরিমাণ বছরে আটশো তিরিশ থেকে বাড়িয়ে বারোশো করবে। এই বোমা ইউক্রেনীয় সেনারা ব্যবহার করছে এবং অনেক বিশেষজ্ঞ বলছেন এটি আমেরিকার জেডিএএম বোমার চেয়েও কার্যকর হতে পারে। ব্রিটেনও তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন করছে। তারা নতুন একটি সিস্টেম তৈরি করেছে মাত্র চার মাসে, যাতে infrared guided A S R A A M ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এই সিস্টেম ইউক্রেনকে দেওয়া হয়েছে, আর ইউক্রেন ইতোমধ্যে এর মাধ্যমে চারশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার সত্তর শতাংশ সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। রাশিয়াও বসে নেই। তাদের পরিকল্পনা হল বছরে এক দশমিক দুই থেকে এক দশমিক ছয় মিলিয়ন গোলা বারুদ তৈরি করা। এটি বাস্তবায়ন হলে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে রাশিয়ার উৎপাদন পুরো ইউরোপের সম্মিলিত গোলাবারুদ উৎপাদনের চেয়েও বেশি হয়ে যাবে। এটি যুদ্ধ পরিস্থিতিতে বড় একটা কৌশলগত সুবিধা হয়ে উঠতে পারে। ডেনমার্ক বলছে তারা রাশিয়ার জব্দ করা অর্থ ব্যবহার করে ইউক্রেনের কাছ থেকে আটশো তিরিশ মিলিয়ন ইউরো মূল্যের অস্ত্র কিনবে। এই অস্ত্রগুলো সরাসরি ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করবে। নেদারল্যান্ডস সরকার রাশিয়ার হুমকি মোকাবেলায় ছেচল্লিশটি German Leopard two A eight tank কিনেছে, যাতে দু হাজার সাতাশ থেকে দু হাজার ত্রিশ সালের মধ্যে একটি পূর্ণাঙ্গ ট্যাঙ্ক ব্যাটালিয়ন গঠন করা যায়। বিশ্বের বর্তমান পরিস্থিতি স্পষ্ট করে দেখাচ্ছে যে বড় রাষ্ট্রগুলো যুদ্ধক্ষেত্রে নিজেদের শক্তি বাড়াতে মরিয়া হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন, রাশিয়া, এমনকি তুলনামূলক ছোট দেশগুলো যেমন ডেনমার্ক বা তাইওয়ান এখন অস্ত্র কিনছে, উৎপাদন বাড়াচ্ছে বা সরাসরি যুদ্ধক্ষেত্রে অস্ত্র পাঠাচ্ছে। একদিকে যেমন যুক্তরাষ্ট্র ইসরায়েলে বিপুল অস্ত্র পাঠাচ্ছে, অন্যদিকে রাশিয়া বিশাল গোলা বারুদের মজুদ তৈরি করছে। এই প্রতিযোগিতার মাঝে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে যুদ্ধক্ষেত্রে থাকা নিরীহ জনগণ, যেমন গাজার বেসামরিক নারী শিশু বা ইউক্রেনের গ্রামাঞ্চলের বাসিন্দারা। এক দেশের রাজনীতি আর অন্য দেশের অস্ত্র ব্যবসার চাপে তারা বারবার ধ্বংসের মুখে পড়ছে।